আসসালামু আলাইকুম, আমি সাব্বির ব্রুনাই থেকে। আপনারা যারা প্রবাসে আসতে চান, যে কোনো দেশে যান না কেন, Brunei, Singapore, Malaysia, Italy, France, এক কথায় যে কোনো রাষ্ট্রে যান, আপনার রান্না কিন্তু শিখে আসা আবশ্যক। কারণ এই প্রবাসে মানে যে কোনো বিদেশের মধ্যে যদি রান্না আপনি করতে না পারেন, তাহলে এটা কিন্তু একটা ভোগান্তির শিকার হতে হয়। এই জন্য কম পারেন বেশি পারেন, আস্তে আস্তে রান্না করার চেষ্টা মানে শেখার চেষ্টা করবেন। আজকে আমাদের ক্যাম্পের সবাই গরুর মাংস রান্না করতেছে এবং রুটি বানাচ্ছে। তো আমরা সবাই মিলে আর কি এটা তৈরি করতেছি সবাই একসাথে খাওয়ার জন্য। তো আগে আমি প্রথমে আমিও রান্না করতে পারতাম না, এখন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সব কিছুই রান্না করতে পারি। তো যারা নতুন আসে অনেকেই একেবারে রান্না করতে জানেন, তারা যারা আসার জন্যই প্রস্তুত নিছেন তারা বাড়িতে অন্তত সবার কাছ থেকে একটু একটু শিখে আসার চেষ্টা করবেন, তাতে আপনাদেরই ভালো হবে। তো আমরা সবাই মিলে আজকে আমাদের ক্যাম্পের সবাই মিলে রান্না করতেছি। অনেকে ঘোরার জন্য চলে গেছে বিভিন্ন জায়গায়, তো যে কয়জন আমরা আছি আজকে আমরা গরুর মাংস এবং রুটি বানানোর চেষ্টা করতেছি আর কি, দেখা যাক কতটুকু পারি।